কিরে, শুনলাম নাকি তোর অনেক বড় শ্বশুরবাড়িতে বিয়ে ঠিক হয়েছে। বিয়ের পর তাহলে তুই বাংলো বাড়িতে গিয়ে থাকবি। আর শোন না, তোর বিয়ের পর যখন তুই প্রথমবার শ্বশুরবাড়ির রান্নাঘরে গিয়ে রান্না করবি, তখন কিন্তু তুই তোর প্রথম রান্নার ভিডিও শুট করে ফেসবুকে আপলোড করবি, ঠিক আছে? আর অবশ্যই আমাকে পার্সোনালি পাঠাবি। নিশ্চয়ই তোর প্রথম রান্নার অনুষ্ঠানে একেবারে রমরমাভাবে আয়োজন করা হবে। হ্যাঁ রে, প্রথম রান্নার ভিডিও তো আপলোড করতেই হবে, কারণ এটাই তো এখন ট্রেন্ডিং এ চলছে। দেখিস, আমার প্রথম রান্নার ভিডিও দেখে তুই আবার মাথা ঘুরে পড়ে যাস না যেন। তুই তো আবার আগে ভাগে একটা গরিব ছেলেকে বিয়ে করে বসে আছিস। তোর শ্বশুরবাড়ি এতই ছোট যে তোর শ্বশুরবাড়িতে গেলে আমার দম বন্ধ হয়ে আসে। এমনকি বাড়ির অতিথিদের থাকার জন্য তোর বাড়িতে এক্সট্রা কোনো ঘরও নেই। আর আমার বাংলো শ্বশুরবাড়িতে লোকজন কম, ঘর বেশি। সুস্মিতার কথা শুনে প্রিয়াঙ্কা খুবই অপমানিত বোধ করে, তাই সে বেশি কথা না বলে তখনই সেখান থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সুস্মিতার সঙ্গে প্রতাপের বিয়ে হয়। আর বিয়ের পর সুস্মিতা যখন তার বাংলো শ্বশুরবাড়িতে যায়, তখন সে দু চোখ ভরে তার শ্বশুরবাড়িটাকে দেখতে থাকে। এমনকি সুস্মিতা অত বড় শ্বশুরবাড়িতে নিজের ঘর খুঁজতে গিয়েও ভুল করে ফেলে, কারণ সেই বাংলো বাড়িতে অনেক বড় বড় সাইজের অনেক অনেক ঘর ছিল। এমনকি সুস্মিতা শ্বশুরবাড়ির বাথরুমগুলো ছিল সাইজে অনেক বড়। তাই সুস্মিতা এত বড় শ্বশুরবাড়ি পেয়ে মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি থাকে। এভাবেই 2-4 দিন কাটে। একদিন, বৌদি চলো, মা বলল তোমাকে রান্নাঘরে নিয়ে যেতে আর আমাদের সবাইকে মিষ্টি কোনো খাবার রান্না করে খাওয়াতে। তুমি কিন্তু আমার পছন্দের পায়েস রান্না করবে, ঠিক আছে? কারণ আমার পায়েস খেতে খুব ভালো লাগে। ঠিক আছে, আমি তোমাকে খুব সুন্দর পায়েস রান্না করে খাওয়াবো, কারণ আমি দারুণ পায়েস রান্না করতে পারি। তবে তার আগে কিন্তু তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। আমি যখন রান্নাঘরে ঢুকবো তখন থেকে শুরু করে পায়েস রান্না করা পর্যন্ত আমার একটা ফুল ভিডিও তোমাকে বানিয়ে দিতে হবে, কারণ শ্বশুরবাড়িতে আমি আমার প্রথম রান্নার ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করব। এই বলে সুস্মিতা যখন তার ননদের সঙ্গে শ্বশুরবাড়ির রান্নাঘরে যায়, তখন সে একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সেই রান্নাঘরের সাইজ এতটাই ছোট ছিল যে সেই ঘরের মধ্যে কেবলমাত্র একজনই দাঁড়িয়ে রান্না করতে পারবে। এমনকি সেই রান্নাঘরটা দেখতেও ভীষণই অসুন্দর ছিল। আর রান্নাঘরটা দেখে মনে হয় যেন সেই রান্নাঘর বহু যুগের পুরানো। এরকম বড় শ্বশুরবাড়িতে যে ছোট্ট একটা রান্নাঘর থাকতে পারে, এটা সুস্মিতার একেবারে ধারণার বাইরে ছিল। কি হলো বৌদি, তোমার ফোনটা দাও। তুমি তো বললে তোমার পায়েস রান্নার ভিডিও বানিয়ে দিতে। তুমি রান্না শুরু করো, আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। দূর, ভিডিওর কথা পরে হবে। তুমি বলো তো, তোমাদের রান্নাঘরটা এত ছোট কেন? তোমাদের বাড়ি এত সুন্দর, এত বড় একটা বাংলো বাড়ি, আর এরকম এত বড় বাড়ির মধ্যে ছোট্ট একটা রান্নাঘর কিভাবে থাকতে পারে? এই রান্নাঘর এতই ছোট, আমি দাঁড়ানোর পরে রান্নাঘরে তার কোনো জায়গাই থাকছে না, আর তুমি বলছো এখানে আমার ভিডিও বানাবে? হ্যাঁ বৌদি, তোমার ভিডিও বানিয়ে দিতে হলে আমাকে রান্নাঘরের দরজার বাইরে দাঁড়িয়ে ভিডিও বানাতে হবে, কারণ আমাদের রান্নাঘর এরকম ছোটই। কেন, তুমি কি ভেবেছিলে আমাদের রান্নাঘরগুলো বুঝি আমাদের বেডরুমের মতো বড় হবে?
সেটা নয়, আজকাল কি সুন্দর সবার বাড়িতে মডিউলার কিচেন দেখতে পাওয়া যায়, আর যেহেতু তোমাদের বাড়িটা বিশাল বড়, সেই হিসেবে তোমাদের রান্নাঘরটাও তো বড় আর সুন্দর হওয়া উচিত ছিল। আমার মনে হচ্ছে আমি ভুল করে অন্য কোনো বাড়ির রান্নাঘরে চলে এসেছি। এত ছোট রান্নাঘর দেখে আমার আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই, তুমি চলে যাও এখান থেকে। এই শুনে মোহিনী তখনই সেখান থেকে চলে যায়। আর সুস্মিতার এবার প্রচন্ড পরিমাণে কান্না পায়, কারণ সে তার শ্বশুরবাড়ির ছোট্ট রান্নাঘরে যৎসামান্য জিনিসপত্র দেখে কিভাবে রান্না শুরু করবে সেটাও বুঝে উঠতে পারে না। আর যেহেতু সেই রান্নাঘরটা খুবই ছোট ছিল, সেই জন্য সেই রান্নাঘরের মধ্যে বাসনপত্রের পরিমাণও খুব একটা বেশি ছিল না, আর নাইবা ছিল মডার্ন কোনো ইলেকট্রিকের জিনিসপত্র। ঠিক এমন সময় সুস্মিতার বান্ধবী প্রিয়াঙ্কা তাকে ফোন করে। এখন প্রিয়াঙ্কা আবার ফোন করছে। প্রিয়াঙ্কাকে আমি কিছুতেই এত ছোট রান্নাঘরের ব্যাপারে বলতে পারবো না, না হলে ও আমাকে নিয়ে মজা করবে। হ্যাঁ রে প্রিয়াঙ্কা, বল কি করছিস? এই আমি পায়েস রান্না করার জন্য রান্নাঘরে এলাম। আর বলিস না, আমার শ্বশুরবাড়ির রান্নাঘর এত বড়, এক একটা জিনিস নেওয়ার জন্য মনে হচ্ছে যেন 1 কিলোমিটার হাঁটতে হচ্ছে। কি সত্যি? এই আমি ভিডিও কল করছি, আমাকেও একটু তোর শ্বশুরবাড়ির রান্নাঘরটা দেখা না, আমার খুব দেখতে ইচ্ছা করছে। আর আমাকে ভিডিও কল করে দেখাবি তুই কিভাবে পায়েস রান্না করছিস। এই শুনে সুস্মিতা খুবই ভয় পেয়ে যায়। এই না না, এখন ভিডিও কল করতে পারবো না, কারণ এখনই রান্নাঘরে আমার ননদ আর শাশুড়ি মা চলে আসবে। আমি যেহেতু বাড়ির নতুন বউ, তাই ওরা যদি এখন আমাকে ফোনে এভাবে ভিডিও কলে কথা বলতে দেখে, তাহলে কিন্তু ওরা আমাকে খারাপ ভাবতে পারে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তোর রান্নাঘরের একটা ভিডিও করে আমাকে পাঠা, এখনই পাঠাবি কিন্তু, আমি রাখলাম। এই বলে প্রিয়াঙ্কা ফোন রেখে দেয়। কিন্তু সুস্মিতা কিছুতেই সেই রান্নাঘরের ভিডিও বানাতে চায় না। ঠিক এমন সময় সুস্মিতার শাশুড়ি মা পারমিতা দেবী রান্নাঘরের বাইরে থেকে সুস্মিতাকে ডাক দিতে শুরু করে। আর রান্নাঘরের বাইরে বেরিয়ে সুস্মিতা দেখে যে তার শাশুড়ি মা হাতে একটা বিশাল বড় হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। বৌমা, এই নাও, এই হাঁড়িটা নিয়ে রান্নাঘরে চলে যাও। তোমাকে আজকে 10 কেজি গোবিন্দভোগ চালের পায়েস রান্না করতে হবে, কারণ আমি কিছু গরিব মানুষদের আমাদের বাড়িতে আজকে আসতে বলেছি। কারণ আজকে আমি সবাইকে তোমার হাতের পায়েস খাওয়াবো, তারপর আবার একটা অনাথ আশ্রমেও যাব, বাচ্চাদেরকে পায়েস খাইয়ে আসবো। কি, এত বড় হাঁড়িতে আমাকে এখন পায়েস রান্না করতে হবে? কিন্তু মা, আপনাদের রান্নাঘর তো অনেক ছোট, অত ছোট রান্নাঘরে এত বড় হাঁড়ি ঢুকবে কি করে? আর এই এত বড় হাঁড়িটা গ্যাস ওভেনের উপর বসানোর পর রান্নাঘরে আমার দাঁড়ানোর মতো জায়গা থাকবে না। আমি কি রান্নাঘর ছাড়া বাইরে কোথাও রান্না করতে পারবো? রান্নাঘর ছাড়া বাইরে কোথাও রান্না করতে পারবে মানে? তুমি কি মিডল ক্লাসদের মতো বাড়ির উঠানে গিয়ে এখন পায়েস রান্না করবে, নাকি ভাবছো ছাদে গিয়ে মাটির চুলা বানিয়ে রান্না করবে? তোমাকে এই রান্নাঘরেই পায়েস রান্না করতে হবে। আমি যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন আমাকে এই রান্নাঘরে আর এই হাঁড়িতেই পায়েস রান্না করতে হয়েছিল, তাই তোমারও আশা করছি কোনো সমস্যা হবে না।
আচ্ছা মা, একটা কথা বলুন তো, আপনাদের বাড়িটা তো এত বড়, তাহলে রান্নাঘরটা এত ছোট কেন? আমি সত্যি বলতে এর আগে কখনো এত বড় বাড়ি চোখেও দেখিনি, আবার এত ছোট রান্নাঘরও যে হতে পারে সেটাও আমার ভাবনার বাইরে ছিল। তোমার তো সাহস কম নয়, তুমি আমাকে অপমান করছো। ভুলে যেও না তুমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে। তোমার ভাগ্য ভালো যে আমাদের মতো উচ্চবিত্ত পরিবারে তোমার বিয়ে হয়েছে। আর আমাদের বাড়িতে রান্নাঘর সবসময় ছোটই থাকে। রান্নাঘরে তো কেউ আর ঘুমাতে যায় না। রান্নাঘরে শুধুমাত্র একজনই তো দাঁড়িয়ে রান্না করার মতো জায়গা থাকলেই যথেষ্ট। নাকি তুমি আবার রান্নাঘরে ঘুমাবে বলে ঠিক করেছো? মায়ের বাড়িতে বুঝি তুমি রান্নাঘরে ঘুমাতে? এ আপনি কি বলছেন মা, রান্নাঘরে আমি ঘুমাতে যাব কেন? কিন্তু আমি যদি প্রত্যেকদিন রান্নাঘরে 3 বেলা 4 বেলা করে রান্না করি, আমাকে তো সারাদিন মোটামুটি রান্নাঘরেই থাকতে হবে। এমনকি আমি যে কোথাও বসে সবজিগুলো কাটবো সেই জায়গাটুকু রান্নাঘরে নেই। আর আমার যদি কারো সাহায্যের দরকার হয়, আমি কাউকে রান্নাঘরে ডেকে সাহায্যও নিতে পারবো না, কারণ রান্নাঘরে একজন ছাড়া দ্বিতীয়জন তো দাঁড়ানোর মতো জায়গাই নেই। বাড়িতে তোমাকে রান্নায় সাহায্য করার মতো কেউ নেই, কারণ আমাদের বাড়িতে রান্না বাদে অন্যান্য কাজের জন্য কাজের মেয়েরা আছে। তবে আমরা বাইরের কারোর হাতে রান্না বান্না খাই না, কিংবা আমাদের বাড়ির কোনো খাবার বাইরের কাজের লোককে স্পর্শ করতে দিই না। সেই কারণে তোমাকে একাই সব রান্না করতে হবে। যাও এখন, সময় নষ্ট না করে তাড়াতাড়ি পায়েস রান্না করে নাও। এই বলে পারমিতা সেখান থেকে চলে যায়। আর সুস্মিতার এবার প্রচন্ড পরিমাণে রাগ হয়। তবুও সুস্মিতা সেই বড় হাঁড়ি নিয়ে রান্নাঘরে যায়। আর সেই বড় হাঁড়ি গ্যাস ওভেনের উপর বসানোর পর তার নিজের দাঁড়ানোর মতোই কোনো জায়গা থাকে না, এমনকি রান্নাঘরের দেওয়ালে তার পিঠ ঠেকে যায়। পায়েসটা যে হাতা দিয়ে ঠিকঠাকভাবে নাড়বো আমি সেই সুযোগটুকু পাচ্ছি না। পায়েস নাড়তে গিয়ে দেওয়ালে হাত ঠেকে যাচ্ছে। আমি তো ভাবতেই পারিনি এত বড় বাড়িতে কখনো এত ছোট রান্নাঘর থাকতে পারে। আমার মনে হচ্ছে এটাই মনে হয় পৃথিবীর সবচেয়ে ছোট্ট রান্নাঘর। এভাবে বহু কষ্টে সুস্মিতা পায়েস রান্না করে ফেলে। আর তার পায়েস রান্না হয়ে গেলে সুস্মিতা নিজের ঘরে গিয়ে মাকে ফোন করে আর শ্বশুরবাড়ির ছোট রান্নাঘরের ব্যাপারে নিন্দা করতে শুরু করে। এরকম ভাবে কিছুদিন কাটে। আর সুস্মিতার বেস্ট ফ্রেন্ড প্রিয়াঙ্কা প্রত্যেক দিনই সুস্মিতাকে ভিডিও কল করে, কিন্তু সুস্মিতা কিছুতেই তার কল রিসিভ করতে চায় না। এমনকি প্রিয়াঙ্কা বারে বারে সুস্মিতাকে তার প্রথম রান্নার ভিডিও পাঠাতে বললেও সুস্মিতা কোনো রকম কোনো রেসপন্স করে না। এরকম ভাবেই প্রায় 10 দিন কাটে। আর প্রত্যেকদিন শ্বশুরবাড়ির পছন্দ মতো বিভিন্ন রকমের খাবার রান্না করতে গিয়ে সুস্মিতার ভীষণ পরিমাণে সমস্যা হয়, কারণ রান্নাঘরটা অত্যাধিক পরিমাণে ছোট হওয়ায় সুস্মিতা রান্নাঘরে কোনো খাবার রাখার মতো জায়গাও খুঁজে পায় না। আর এরই মধ্যে হঠাৎ করে সুস্মিতার বান্ধবী প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয়। আর প্রিয়াঙ্কা সুস্মিতার বড় শ্বশুরবাড়ি দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। সত্যি তোর এত বড় শ্বশুরবাড়ি দেখে আমি একেবারে অবাক হয়ে যাচ্ছি। আমার তো চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। এত বড় বাড়িতে তুই বাস করছিস, তুই তো মহারানী হয়ে গেছিস রে।
না রে, এরকম কোনো ব্যাপার নয়, তুই বস, আমি তোর জন্য কিছু একটা খাবার রান্না করে নিয়ে আসছি। তুই কি খাবি বল, আমি এখনই বানিয়ে নিয়ে আসি। আসলে আমার শ্বশুরবাড়িতে বিভিন্ন কাজের লোক থাকলেও কাজের বউরা কিন্তু রান্না বান্না করে না, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন বাইরের লোকের হাতে রান্না খেতে পছন্দ করে না, বুঝলি? আরে ঠিক আছে, এমনিতেও তো তোর রান্না করতে ভালো লাগে, তাহলে সমস্যা কি? এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছিস, সবাইকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়া, তাহলেই তো তুই সবার কাছে আরো প্রিয় হয়ে উঠবি। চল এখন আমি আর তুই দুজনে একসঙ্গে রান্নাঘরে যাই, কারণ তোর শ্বশুরবাড়ির সবকটা রুম বাথরুম সবই দেখা হয়ে গেল, কেবলমাত্র এখন রান্নাঘরটা দেখাই বাকি আছে। আরে না না, তোকে রান্নাঘরে যেতে হবে না, তুই তো আমাদের ঘরের অতিথি, তোকে নিয়ে রান্নাঘরে গেলে ব্যাপারটা কিন্তু খারাপ দেখাবে। তাই তুই এখানেই বস, আমি তোর জন্য চাউমিন বানিয়ে নিয়ে আসছি, তুই তো চাউমিন খেতে ভালোবাসিস। বিয়ের পর তোর বেস্ট ফ্রেন্ড তোর বাড়ির অতিথি হয়ে গেল, বড়লোক শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে বলে তোর তো ভাবসাব একেবারেই পাল্টে গেছে রে। ঠিক আছে চল, তুই আজকে নিজেই চাউমিন রান্না করবি, আমি তোকে হেল্প করব না, তবে তুই রান্না করবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। এভাবেই প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে জোর করলে সুস্মিতা কিছুতেই না বলতে পারে না। আর সুস্মিতা যখন প্রিয়াঙ্কাকে তার শ্বশুরবাড়ির রান্নাঘরে নিয়ে যায়, তখন প্রিয়াঙ্কা একেবারে আকাশ থেকে পড়ে, আর সেই ছোট রান্নাঘর থেকে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে হাসাহাসি করতে শুরু করে দেয়। আমি এবার বুঝলাম তুই কেন আমাকে তোর শ্বশুরবাড়ির রান্নাঘরে নিয়ে আসতে চাইছিলিস না। আমি তোকে বারে বারে তোর প্রথম রান্নার ভিডিও চাইছিলাম, তুই দিচ্ছিলিস না বলে আমার কিন্তু তখন থেকেই তোর উপর খুব সন্দেহ হয়েছিল। খুব তো আমাকে বলেছিলি আমার মিডল ক্লাস ফ্যামিলিতে বিয়ে হয়েছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির রান্নাঘর তোর রান্নাঘর থেকে 100 গুণ বেশি বড়। দেখলি তো, বেশি অহংকার করলে এরকমই হয়। প্রিয়াঙ্কার কাছ থেকে এরকম কথা শুনে সুস্মিতার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। আর পারমিতা দেবী যখন দেখে যে তার বাড়ির বৌমাকে নিজের বান্ধবীর কাছে ছোট্ট রান্নাঘরের জন্য অপমানিত হতে হচ্ছে, তখন তারও ভীষণ পরিমাণে খারাপ লাগে। এই যে, তোমার সাহস কি করে হলো তুমি আমার বাড়িতে এসে আমার বৌমাকে অপমান করছো? তুমি কি মনে করেছো আমাদের বড় রান্নাঘর বানানোর ক্ষমতা নেই? চাইলেই কিন্তু আমি একদিনের মধ্যে 10টা রান্নাঘর তৈরি করতে পারি। শুধুমাত্র এই রান্নাঘরটা আমার শাশুড়ি মায়ের স্মৃতি, তাই আমরা বাড়িঘর নতুন করে বানালেও এই রান্নাঘরটা আজ পর্যন্ত ভাঙিনি। বৌমা, তোমার এই ছোট রান্নাঘরে রান্না করতে অসুবিধা হচ্ছে তাই তো? ঠিক আছে, আমি দুদিনের মধ্যেই তোমাকে একটা বড় রান্নাঘর বানিয়ে দেব। তবে হ্যাঁ, আমরা কিন্তু সেই রান্নাঘরে বানানো খাবার খাবো না, আমরা আমাদের এই ছোট্ট রান্নাঘরে রান্না করা খাবারই খাবো। সুস্মিতার শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকে না, তাই সে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে। আর দুদিনের মধ্যেই পারমিতা দেবী তার নতুন বৌমার জন্য এক বড় মডিউলার কিচেন তৈরি করে দেয়, যার ফলে সুস্মিতা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর এবার সে খুবই আনন্দে তার বড় রান্নাঘরে শ্বশুরবাড়ির পরিবারের জন্য রান্নাবান্না করতে থাকে। কিন্তু সুস্মিতার শাশুড়ি মা যখনই কোনো খাবার রান্না করে তখন সে কিছুতেই নতুন রান্নাঘর ব্যবহার করে না, সে তার শাশুড়ি মায়ের পুরানো ছোট রান্নাঘরেই রান্না করে থাকে।
বৌমা, বেলা 12টা বাজে, এবার তুমি কখন রান্না করতে যাবে? কারণ আমার তো খিদে পেয়ে গেছে, আর আমাকে ডাক্তারবাবু বলেছে বেলা 1টার মধ্যে খাওয়া দাওয়া করে নিতে, তাই এবার দয়া করে রান্নাঘরে যাও। রচনা দেবীর এমন কথা শুনি তার বৌমা চন্দ্রিমা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে মোটেই রান্নাবান্না করতে পারে না। আর রান্নাবান্না করার নাম শুনেই তার গায়ে জ্বর চলে আসে। যেহেতু রচনা দেবীর একমাত্র ছেলে প্রীতম নিজে পছন্দ করে বিয়ে করেছে, তাই আজকে চন্দ্রিমার এমন অবস্থা। কিন্তু শাশুড়ি মা জানে না যে তার বৌমা রান্না করতে পারে না। যদি এই কথা তার শাশুড়ি মা আগে জানতো, তাহলে ছেলেকে কোনোদিনও এরকম মেয়ের সঙ্গে বিয়ে দিত না। মা, এখন আমি রান্নাঘরে গিয়ে কি করব? কারণ রান্নাঘরে গেলেই তো রান্না করতে হবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু রান্না বান্না করতে পারি না, তাই আমি এখন রান্নাঘরে যেতে পারবো না। তুমি রান্না বান্না করতে পারো না, তাহলে বাড়ির বউ হয়েছো কি করতে? বিয়ের আগে তো তোমার বাবা মা একবারও বলেনি যে তুমি রান্না বান্না করতে পারো না। শুনুন, আমার বাবা মা আপনাকে বলতে চেয়েছিল, কিন্তু আপনার ছেলেই তো আমার বাবা মাকে বলতে বারণ করেছিল। কারণ আপনি যদি জানতেন যে আমি রান্না করতে পারি না, তাহলে আপনি কিছুতেই এই বিয়ে মেনে নিতেন না। আর আমি রান্না করতে পারি না তাতে কি হয়েছে? আপনি রান্নাঘরে যান আর রান্না করে নিয়ে আসুন, কারণ আমারও খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আমার বয়েই গেছে তোমাকে রান্না বান্না করে খাওয়াতে। বদমাইশ মেয়ে একটা। সারা জীবন শুধুমাত্র লেখাপড়া শিখলে হয় না, বাড়ির কাজবাজও শিখতে হয়। আর তোমার বাবা মা তোমাকে কিচ্ছু শেখায়নি? একদম আমার বাবা মায়ের নামে কোনো খারাপ খারাপ কথা বলবেন না। আর আমি বাপের বাড়িতে কোনো কাজ করতাম না, আমার মা আমাকে সবসময় তুলো করে মানুষ করেছে। কিন্তু আমি কি করে জানবো যে আপনি আমাকে এখানে এসে চাকর বানাতে চাইবেন? এভাবে বৌমা রান্না করতে পারবে না শুনে শাশুড়ি মায়ের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। আর এরকম ছুটির দিনে বউয়ের এবং মায়ের ঝগড়া শুনে বাড়ির ছেলেরও ঘুম ভেঙে যায়। প্রীতম ঘুম থেকে উঠেই বুঝতে পারে যে তার মা হয়তো জেনে গেছে যে তার বউ রান্না করতে পারবে না। আর প্রীতম দেখে যে তার মা এবং বউ একেবারে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করছে।
আরে তোমরা রান্না বান্না নিয়ে সকাল সকাল ঝামেলা করছো কেন? আর মা, তুমি একদম চিন্তা করো না, তুমি তো ভালো করেই জানো যে তোমার বৌমার ইয়ার্কি করার স্বভাব আছে, তাই ও তোমার সাথে ইয়ার্কি করছে। ও অনেক ভালো রান্না করতে পারে, আর দুপুরবেলা তোমাকে পোলাও আর মাংস রান্না করে খাওয়াবে, বুঝেছো?
এই বলে প্রীতম তার মায়ের কাছ থেকে বউকে বাঁচিয়ে নেয়। এর ফলে রচনা দেবীও কিছু বলতে পারে না। সে নিজের ঘরে বসে দুপুরবেলা পোলাও এবং মাংস কষা খাওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। আর অন্যদিকে এমনভাবে শাশুড়ি মাকে মিথ্যা কথা বলার জন্য চন্দ্রিমাও প্রীতমের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আচ্ছা প্রীতম, তুমি তোমার মাকে মিথ্যা কথা বললে কেন? কারণ আমি তো সত্যিই রান্না করতে পারি না, আর এখন তোমার মায়ের জন্য এই গরমের মধ্যে আমার পোলাও আর মাংস রান্না করতে বয়েই গেছে।
আরে তুমি চিন্তা করছো কেন? আমি তো ভালো করেই জানি যে তুমি রান্না বান্নার দিক থেকে একেবারে অষ্টরম্ভা, কিন্তু আমি রান্না করতে পারি। তাই তুমি চুপচাপ রান্নাঘরে ঢুকে দরজা বন্ধ করে দাও, আর কিছুক্ষণ পর আমি আসছি, তারপর আমি তোমাকে রান্না বান্না করে দেবো, কেমন?
চন্দ্রিমা তার স্বামীর এমন কথা শুনে খুবই খুশি হয়, তাই সে তখনই তার বরের কথা মতো রান্নাঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আর কিছুক্ষণ পর লুকিয়ে লুকিয়ে প্রীতম রান্নাঘরে চলে আসে। আর এভাবেই প্রীতম তার রান্না না জানা বউয়ের হয়ে কোমরে গামছা বেঁধে একেবারে পোলাও এবং মটন কষা রান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে চন্দ্রিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখে। সত্যি ভাগ্য করে একখানা বর পেয়েছি, একদিকে বর আরেকদিকে রাঁধুনি, এরকম বর যেন সব মেয়ের কপালে জোটে। তোমার মতো একটা সর্বে সর্বা বর পেয়ে আমি সত্যিই খুবই খুশি। প্রীতম ভালো করে কষা মাংস এবং পোলাও রান্না করলে চন্দ্রিমা সেই রান্না করা খাবার নিজের বলে চালিয়ে দেয় আর শাশুড়ি মায়ের পাতে কষা কষা মাংস এবং পোলাও পরিবেশন করে। এরকম রান্নার গন্ধে রচনা দেবীর মন একেবারে ভরে ওঠে। সে তার বৌমাকে আর একদমই বকাবকি করে না। সত্যি বৌমা, তোমার হাতের রান্নার স্বাদ একেবারে অনবদ্য। কিন্তু সকালবেলা তুমি আমার সাথে ওরকম ইয়ার্কি মারছিলে কেন যে তুমি রান্না বান্না করতে পারো না? আমি বেকার বেকার তোমাকে বকাবকি করলাম। সত্যি মেয়ে মানুষ যদি রান্না করতে না পারে তাহলে তাদের সংসারে কিন্তু কোনো দাম থাকে না। তুমি কিন্তু রান্নার দিক থেকে একেবারে অতুলনীয়। চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের মুখে এরকম প্রশংসা শুনে খুবই খুশি হয় আর সে নিজের মনে মনে গর্ববোধ করে। প্রীতম যখন অফিসে যায় তার আগে সে তার বউয়ের হয়ে লুকিয়ে লুকিয়ে রান্না করে দিয়ে যায়। আর এই সুযোগে চন্দ্রিমা প্রত্যেকদিন তার বরকে দিয়ে কখনো মাংস, কখনো মাছ, কখনো ডিম, আবার কখনো চাউমিন, ফ্রাইড রাইস ইত্যাদি ভালো ভালো খাবার রান্না করিয়ে নেয়। এর ফলে প্রীতম দিন দিন তার বউয়ের রাঁধুনিতে পরিণত হয়। এই প্রীতম, অনেকক্ষণ হয়েছে অফিস থেকে এসেছো, বিশ্রাম হয়ে গেছে তোমার, এবার যাও লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে যাও, কারণ তোমার মা আমাকে রুটি আর তরকা বানাতে বলেছে, তাই তাড়াতাড়ি গিয়ে আটা মেখে রুটি করা শুরু করে দাও।
সত্যি মা ঠিক কথাই বলতো, লাভ ম্যারেজ করে আমি একদম ভুল করেছি। কেননা দিন দিন তুমি আমার বউয়ের থেকে একবারে মালকিনে পরিণত হচ্ছ আর আমার সাথে চাকরের মতো ব্যবহার করছো। আমার আর ভালো লাগে না।
এই বলে প্রীতম লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকে পড়ে আর রান্নার অ্যাপ্রন ড্রেস পরে রুটি এবং ডিম চিকেন তরকা রান্না করতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন প্রীতমের অফিস থেকে ফিরতে একটু দেরি হলে চন্দ্রিমা সেদিন বিপদে পড়ে। বৌমা, তুমি সেই বিয়ের পর প্রথমবার পোলাও আর মটন কষা রান্না করেছিলে মনে আছে? তোমার বাবার না সেই রান্নাটা খেতে আবার খুব ইচ্ছে করছে। তুমি যাও একটু আমাদের জন্য আবার পোলাও আর মটন কষা রান্না করে নিয়ে এসো তো। না মানে আমি বলছিলাম কি, আমার না আজকে মাথায় ভীষণ পরিমাণে ব্যথা করছে, আর বলছিলাম যে আজকের বদলে আমি যদি কালকে বাবাকে পোলাও আর মটন কষা রান্না করে খাওয়াই তাহলে কি অসুবিধা হবে? রচনা দেবী এবং তার স্বামী স্বপনবাবু কিছুতেই চন্দ্রিমার কথা শুনতে চায় না। তারা একেবারে জেদ ধরে বসে থাকে যে আজকেই তারা তাদের বৌমার হাতের পোলাও এবং মটন কষা খাবে। তাই তারা চন্দ্রিমাকে জোর করে রান্নাঘরে পাঠিয়ে দেয়। ঠিক এমন সময় চন্দ্রিমার ননদ সেই রান্নাঘরের দরজার বাইরে লুকিয়ে লুকিয়ে চন্দ্রিমাকে দেখতে শুরু করে, কারণ চন্দ্রিমার ননদ প্রিয়ার প্রথম থেকেই তার বৌদির উপর ভীষণ পরিমাণে সন্দেহ ছিল।
আজকে প্রীতম অফিস থেকে ফিরতে এত দেরি করছে কেন কি জানি। আমার মনে হয় ইচ্ছে করেই ও আজকে দেরি করছে যাতে ওকে রান্না করতে না হয়। কিন্তু আমিও হাল ছাড়বো না। আজকে বরং আমি রেস্টুরেন্ট থেকে পোলাও আর মটন কষা অর্ডার করে দিই, আর সেই পোলাও আর মটন কষা খেয়ে সবাই ভাববে যে আমি রান্না করেছি, আমার উপর কেউ সন্দেহ করতে পারবে না তাহলে। এই বলে চন্দ্রিমা তাড়াতাড়ি করে অনলাইনে পোলাও এবং মটন কষা অর্ডার করে দেয়। আর এরকম দৃশ্য দেখে প্রিয়া তার বৌদির সত্যিটা ধরে ফেলে। ও, এই ব্যাপার, বৌদি এত চালাক সেটা তো আমি জানতাম না। আমি ঠিক সন্দেহ করেছিলাম যে বৌদি আমার দাদাকে ঠিক রাঁধুনি বানিয়ে রেখেছে, কিন্তু আমিও প্রমাণ খুঁজছিলাম। আর আজকে আমি আমার বৌদিকে মজা দেখাবো। অন্যদিকে চন্দ্রিমা যখন রেস্টুরেন্ট থেকে পোলাও এবং মটন কষা নিয়ে এসে তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং ননদকে খাইয়ে দেয়। প্রীতম যখন জানতে পারে যে তার বউ এরকম রান্না করে তার বাবা এবং মাকে ভালো ভালো খাবার খাইয়েছে, তখন প্রীতম খুবই খুশি হয়। আর রাত্রিবেলা প্রীতম ঘরে যাওয়ার পর,
সত্যি চন্দ্রিমা, আজকে তুমি আমার মান বাঁচিয়েছো। আমি তোমাকে বেকার বেকার বকাবকি করতাম যে তুমি রান্না করতে পারো না, কিন্তু তুমি আজকে নিজের হাতে রান্না করে আমার মা বাবা আর বোনকে পোলাও আর মটন কষা খাইয়েছো। তোমাকে অনেক অনেক thank you.
না না, আর thank you বলতে হবে না। আসলে তোমরা তো আমার নিজেরই লোক, সুতরাং আমি আমার শ্বশুর বাড়িতে রান্না করে খাওয়াবো না তো কাকে খাওয়াবো? এভাবেই চন্দ্রিমা রেস্টুরেন্টের খাবারকেই নিজের রান্না করা খাবার বলে চালিয়ে দেয়। আর ঠিক এমন সময় তার ননদ তাদের ঘরে চলে আসে আর প্রিয়া তার দাদার সামনেই বৌদির মিথ্যা পর্দা ফাঁস করে দেয়। দাদা, তুই তোর বউকে বলিসনি যে আমাদের বাড়িতে রেস্টুরেন্টের খাবার অ্যালাউ নেই? কারণ কিছুদিন আগে বাবার রেস্টুরেন্টের খাবার খেয়ে কিন্তু শরীর খারাপ করেছিল, আর আজকে তোর বউ আমাদেরকে সেই রেস্টুরেন্টের খাবার কিনেই খাইয়েছে। সত্যি দাদা, তোর বউয়ের কাছ থেকে কিন্তু এরকম কিছু এক্সপেক্ট করা যায় না।
মানে তুই কি বলতে চাইছিস? আমি তো শুনলাম মা বাবা বললো যে আমার বউ নাকি আজকে খুব সুন্দর মটন কষার পোলাও রান্না করে তোদেরকে খাইয়েছে, আর তুই তোর বৌদির নামে মিথ্যা কথা বলছিস কেন? বোন এসব কি কথা বলছে চন্দ্রিমা?
চন্দ্রিমা তার ননদের কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়, তাই সে কোনো কথাই বলতে পারে না। তখনই প্রিয়া ইচ্ছা করে প্রীতমকে রান্নাঘরে নিয়ে যায় আর চন্দ্রিমা যে ডাস্টবিনে রেস্টুরেন্টের বিলটা ফেলেছিল সেই বিলটা প্রীতমের সামনে দেখিয়ে দেয়। আর এই দেখে প্রীতম তার বউয়ের উপর রেগে যায়।
আজকে তুমি রান্না করতে পারো না বলে আমার বাবাকে রেস্টুরেন্টের খাবার খাইয়েছো, আর এবার যদি বাবার শরীর খারাপ হয় তখন কি হবে বলো তো? তুমি তো ভালো করেই জানো যে রান্না বান্না না জানা সত্ত্বেও তোমাকে প্রশংসা করাতে হয়, আর তোমার ভাড়া করা রাঁধুনি আমি যখন তোমার সামনে নেই তাহলে তোমাকে রেস্টুরেন্টের খাবার কিনে সবাইকে খাওয়াতে হবে, আর তাতে যদি কেউ মরেও যায় তাতে তোমার কোনো অসুবিধা নেই, তাই তো?
এই বলে প্রীতম তার বউয়ের উপর রাগ করে ঘরে গিয়ে শুয়ে পড়ে। আর চন্দ্রিমা প্রীতমের কাছে ক্ষমা চাইলেও প্রীতম তাকে ক্ষমা করে না। কিন্তু তারপর থেকেই শুরু হয় আসল খেলা। প্রীতম আর কিছুতেই পরের দিন থেকে তার বউয়ের হয়ে রান্না করে দিতে চায় না।
কি হলো চন্দ্রিমা, বেলা 10টা বাজে, আমি অফিস যাবো তো, তাড়াহুড়ো করে আমাকে চিড়ের পোলাও বানিয়ে দাও, কারণ আজকে আমার টিফিনে চিড়ের পোলাও খেতে খুব ইচ্ছা করছে।
প্রীতম, তুমি কি আমাকে ইচ্ছে করে শাস্তি দিতে চাইছো? কারণ তুমি তো ভালো করেই জানো যে আমি রান্না করতে পারি না, আর শেষে কিনা তুমি আমার কাছে রান্না করা খাবার খাওয়ার জন্য আবদার করছো।
কি হলো, তুমি এত গলা নামিয়ে ফিস ফিস করে কথা বলছো কেন? রান্না যখন করতে পারো না তাহলে এতদিন ধরে রান্না করছিলে কিভাবে? তার মানে এতদিন ধরে কি তুমি অন্য কেউ রান্না করে দিচ্ছিল?
প্রীতমের কথা শুনে চন্দ্রিমা খুবই ভয় পেয়ে যায় আর সে টুক করে রান্নাঘরে ঢুকে পড়ে। কিন্তু এবার সে রান্নাবান্না করতে গিয়ে তার বরকে পাশে পায় না। তাই চন্দ্রিমা ইউটিউব খুলে সবার জন্য চিড়ের পোলাও, রুটি এবং তরকারি বানাতে শুরু করে। কিন্তু সে যেহেতু জীবনে কখনোই রান্না করেনি, তাই কোনটা চিনি কোনটা নুন সেটা কিছুতেই সে বুঝে উঠতে পারে না। আর তার উপর রুটি মেখে বেলতে গিয়ে তার একেবারে কালঘাম ছুটে যায়। এ বাবা, আমি তো কোনো রান্নাই ঠিকঠাক ভাবে করতে পারছি না। চিড়ের পোলাওটাও মিষ্টি করতে গিয়ে এত ঝাল করে দিলাম, আর আমার রুটিও তো একটাও গোল হচ্ছে না। এবার আমি কি করব? আমার শাশুড়ি মা তো আমাকে ভীষণ বকবে। অন্যদিকে সকলে চন্দ্রিমাকে খেতে দেওয়ার জন্য তাড়াহুড়ো করতে শুরু করলে চন্দ্রিমা কোনো মতে সেই নুন পোড়া বেশি ঝাল দেওয়া খাবার এবং ট্যাড়া ব্যাকা রুটি নিয়ে সবার সামনে চলে আসে। এরকম বিদঘুটে বিচ্ছিরি বৌমার রান্নাবান্নার ধরন দেখে রচনা দেবী ভীষণ পরিমাণে অবাক হয়ে বলে, বৌমা, তুমি আজকে কি খাবার রান্না করেছো? রুটিগুলো এরকম টেরা বেঁকা ঠেরা হলো কেন? আর চিড়ের পোলাওয়ে এত ঝাল দিয়েছো? ছি, আমি একটা খাবারও খেতে পারছি না। এসব খাবার তুমি নিয়ে গিয়ে ফেলে দাও। তুমি এতদিন ধরে ভালো করে রান্না করতে, কিন্তু আজকে হঠাৎ কি হলো তোমার যে তুমি রান্না করতেই পারছো না? এই বলে রচনা দেবী তার বৌমাকে বকাবকি করতে শুরু করে। আর তারপর থেকে প্রীতম তাকে একেবারেই সাহায্য করে না। ফলে প্রত্যেকদিন রান্না করতে না পারার জন্য বৌমাকে সকলের কাছে ভীষণ পরিমাণে তিরস্কার সহ্য করতে হয়। বৌদি, আজকে না আমার চিকেন নুডলস আর চিকেন মাঞ্চুরিয়ান খেতে ইচ্ছা করছে। তুমি তাড়াতাড়ি আমাকে নুডলস মাঞ্চুরিয়ান রান্না করে দাও না। আর বৌমা, তুমি আমার মেয়ের মন পছন্দ মতো রান্না করার সাথে সাথে আমাকে একটু ভালো করে মাছের ঝোল আর ভাত রান্না করে দাও, কারণ আমি আজকে একটু হালকা পাতলাই খাবার খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আপনার আর আপনার মেয়ের মন পছন্দ মতো খাবার রান্না করে নিয়ে আসছি, আপনারা একটু অপেক্ষা করুন। নাটক কম না, রান্না বান্না করতে পারে না আর উনি নাকি আমাদের জন্য আমাদের পছন্দের খাবার রান্না করে নিয়ে আসবে। সেদিনকে ভাবলাম দাদা মায়ের সামনে বৌদিকে রান্না করতে পারে না বলে কেস খাইয়ে দেবে, কিন্তু দাদা তো ঠিক নিজের বউকে বাঁচিয়ে দিল। আর আজকে যে বৌদি রান্না করতে পারে না তার ফটো তুলে রাখবো আর মাকে দেখিয়ে দেবো, আর তখন বৌদি মজা বুঝবে। এভাবেই চন্দ্রিমা যখন রান্নাঘরে গিয়ে রান্না করা শুরু করে তখন প্রিয়া আবার পেছন পেছন রান্নাঘরের দিকে চলে যায়। কিন্তু এবার সে যা দৃশ্য দেখে তাই দেখে সে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। হ্যালো মা, শোনো না, তুমি আমাকে একটু রান্না শেখাবে গো? কারণ এতদিন ধরে আমি আমার শাশুড়ি মাকে মিথ্যা বলেছি যে আমি রান্না বান্না করতে পারি, আর আমার বরকে দিয়ে আমি রান্না বান্না করিয়েছি, সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তাই আজকে তুমি আমাকে বলে দাও যে আমি কিভাবে নুডলস আর মাঞ্চুরিয়ান বানাবো, তার সাথে মাছের ঝোল আর ভাতও রান্না করতে হবে। আমি নিজের হাতে আজকে সবাইকে রান্না করে খাওয়াতে চাই। চন্দ্রিমার মা এই কথা শুনে খুবই খুশি হয়, তাই সে তার মেয়েকে ফোনে ফোনে রান্না শেখানো শুরু করে। চন্দ্রিমার মা যেভাবে রান্না করতে বলে চন্দ্রিমা ঠিক সেভাবেই রান্না বান্না করে।
আর 2-1 ঘন্টার মধ্যেই চন্দ্রিমা তার শাশুড়িমা এবং ননদের সামনে খাবার পরিবেশন করে দেয়। আর চন্দ্রিমার হাতে রান্না করা খাবার এতটাই ভালো হয় যে তার শাশুড়িমা আবার প্রশংসা করতে শুরু করে। আর এবারের রান্না প্রীতমের রান্নার থেকেও অনেক বেশি ভালো ছিল। আর প্রিয়া চাইলেও তার বৌদিকে আর কেস খাওয়াতে পারে না। বৌমা, আমার কিন্তু এমনি এমনি চুল পাকেনি, তোমার থেকে আমার অভিজ্ঞতা অনেক বেশি। আর আমি এতদিন ভালো করেই জানতাম যে আমার ছেলে তোমার হয়েই রান্না বান্না করে আমাকে খাওয়াতো, কারণ আমার ছেলের হাতের রান্নার স্বাদ আমি বুঝি। কিন্তু আমি দেখতে চাইছিলাম তোমার পরিবর্তন হয় কিনা। আজকে সত্যিই তোমার পরিবর্তন হয়েছে, আর এই দেখে আমি খুবই খুশি। এই বলে শাশুড়ি মা খুশি হয়ে তার বৌমাকে একটা সোনার বালা উপহার দেয়। আর প্রীতম যখন জানতে পারে তার বউ এবার সত্যি সত্যি রান্না করা শিখে গেছে, তখন সেও তার বউয়ের এরকম পরিবর্তনে খুবই খুশি হয়।